কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছে কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে আমাদের নবী নন অন্য কোন নবী তিনি সেই নবী বলছেন যে তুমি ভয়ে কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করেছ কি তোমার হালচাল বলো সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে বছর আগে আমি ভয়ে কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে যাচ্ছি তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় না আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে বার পেয়ে যাবো খালি কবরও যাও তারপর বুঝবো আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তো অভিজ্ঞান করুন